আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে দই বানানো দিয়ে শুরু করব। তো দই যেভাবে শীত প্রধান দেশে আমরা দই জমাই, তো সেটাই আর কি শেয়ার করব। কারণ আমি এক সময় দই বানাতে পারতাম না, তারপরে হচ্ছে দই বানালে একটু এই আর কি ভালো করে জমতো না, একটু লোদ লোদ হয়ে যেত। তো এই জন্য হচ্ছে এটা হচ্ছে শেয়ার করা। তো আমরা যারা শীতপ্রধান দেশে থাকি চাইলে সবাই এখন দই জমাতে পারবো। তো এই জন্য ভাবলাম যে একটু শেয়ার করি, অনেকের সুবিধা হবে বা আমার মতো যারা দই পছন্দ করে তারা বানিয়ে খেতে পারবে। তো এখানে আমি দুই কেজি দুধ হচ্ছে জাল করে ঘন করে নিয়েছি, আর এখানে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি। এটা হচ্ছে আমি হালকা গরম দুধ দিয়ে এটা মিক্স করে তারপরে হচ্ছে পাতলা দুধের সাথে মিলিয়ে দেব। এটা হচ্ছে আমি নামানোর কিছুক্ষণ আগে দিয়েছি। আর এই গুড় দুধের যেই দলা পেকে আছে এটা সম্পূর্ণ ভেঙে তারপরে হচ্ছে ওই দুধের সাথে মিক্স করব। আর আমি এক বাটি চিনি দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি আমার কাছে মনে হয়েছে অতটুকু চিনিতেই যথেষ্ট পরিমাণে মিষ্টি হয়ে যাবে, এজন্য আমি অতটুকুই দিয়েছি। তো মিক্স করার শেষে হচ্ছে এখন আমি চুলা থেকে দুধটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো আমি আঙ্গুল যাতে সইতে পারে এরকম পরিমাণে ঠান্ডা করে নিয়েছি। তো এ পর্যায়ে এসে যে আমি কিছুটা টক দই নিয়েছি, তো এই টক দইয়ের সাথে হচ্ছে এই দুধটা মিক্স করে তারপরে হচ্ছে ঢেলে দেব। তো video তো আর অত ভেঙে ভেঙে তো আর দেখানো সম্ভব না, এই জন্য আর কি এভাবে আপনাদের সাথে একটু শেয়ার করে বুঝিয়ে দিলাম। তো এটা একটা কাঁটা চামচের মাধ্যমে আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে হচ্ছে হ্যান্ড উইক্স দিয়ে দুধের সাথে মিক্স করে দেব। তো সম্পূর্ণটা দেখানো সম্ভব হয়নি, এজন্য হচ্ছে আপনাদের বলে এমনিতে অল্প একটু দেখিয়ে বুঝিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি সম্পূর্ণ এই আমার ঘরে একটা মোটা চাদর আছে, তো এই চাদরটা দিয়ে যে আমি এভাবে পাতিলের ভিতরে ঢুকিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে ভাপটা ভিতরে থাকে। আর আমার দইটা সারা রাত্রে এরকম ছিল, তো সারা রাত্রে হচ্ছে এটা জমে গেছে। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি বাইর করে একটু কেটে দেখাবো যে কতটা পারফেক্ট জমেছে। আর আমার যেহেতু দই পছন্দ, এজন্য হচ্ছে আমি কিছুদিন পর পর এরকম করে দই জমিয়ে আর কি খাই, আর এই জন্য আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। আর এই দইটা এই যে দেখেন এখন আমি কেটে নেব। তো এই যে কতটা ভালো করে জমেছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে।
তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার দই জমানোর বুদ্ধিটা, সেটা চাইলে কমেন্টে জানাতে পারেন। আর এটা হচ্ছে আমার দই জমানোর আইডিয়া, আপনাদের কাছে আশা করি আইডিয়াটা অনেক বেশি ভালো লাগবে, আর চাইলে আপনারাও কাজে লাগাতে পারবেন। তো সব কিছুই চাইলে তো একবারে শেখা যায় না, সব কিছু একটু একটু করে প্রথমে নষ্ট হয়, তারপরে হচ্ছে ভালো হয় যে কোনো জিনিসেই। আর কোনো জিনিসে একবারেই সাকসেস হওয়া আমার পক্ষে সম্ভব হয় না। আমি দুই তিনবার বানাতে বানাতে নষ্ট হয়, তারপরে হচ্ছে ওইটা সাকসেস হয়। এজন্য হচ্ছে আপনাদের সাথে সাকসেস হওয়ার পরেই শেয়ার করলাম। আর এখানে হচ্ছে একটা ক্যানের টোনা মাছ। তো এই ক্যানের টোনা মাছটা আমি কিভাবে রান্না করি খুব সহজে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দুই চুলায় দুটো কড়াই বসিয়েছি। এক চুলাতে হচ্ছে বুট বাগার দেব, আর এক চুলাতে হচ্ছে টোনা মাছটা রান্না করব। আর ক্যানের এই টোনা মাছগুলা পেঁয়াজ দিয়ে ভুনা করলে মজা হয়। অনেক দিন হয়েছে খাওয়া হয় না, এজন্য হাজব্যান্ড বলতেছে যে রান্না করো, অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তাহলে খেতে ভালো লাগবে। তো এজন্যই হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম এই টোনা মাছটা রান্না করার জন্য। আর এই video টা আমার হচ্ছে রোজার লাস্টে, একদম লাস্টের দিন রোজা, তো ওই দিন রান্না করেছিলাম। আর এতদিনের ব্যস্ততায় হচ্ছে পিছনের এই video টা দেওয়া হয়নি, এই জন্য আজকে শেয়ার করলাম যে আমরা যারা বাহিরের দেশে থাকি চাইলে এই টোনা মাছের ক্যানগুলা কিনে এভাবে ভুনা করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আর এই যে এখানে আমি একটু করে হলুদ, ধনিয়া জিরা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এটা হচ্ছে রান্না করব। আর যেহেতু রান্না করতেছি দুই চুলায় দুইটা বসিয়েছি, তো একসাথে দুইটা মশলা আমি দিয়ে ফেলবো। তো আমার রান্নাটা এই জন্য আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। আর video করলে একটু ঝামেলা আছে, একটা একটা করে দেখানো আর কি সম্ভব হচ্ছিল না যে একটা করে রান্না করব, চুলা আর একটা খালি থাকবে, অনেক দেরি হয়ে যাবে। এই জন্য হচ্ছে দুই চুলা একসাথে বসিয়ে দিয়েছি আর দুইটা একসাথে আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। এতে করে আপনাদেরও দেখতে সুবিধা হয়েছে, আমারও video করতে সুবিধা হয়ে গেছে। তো আসলে আমার টোনা মাছটাই দেখানোর ইচ্ছা, আর ওটা দেখানোর ইচ্ছা নেই, কারণ সবাই তো আমরা বুট বাগার দিতে পারি, ওটা আর কি দেখাবো ওই জন্য আর কি। তো এখানে যে টোনা মাছে আমি একটু টমেটো দিয়েছি, তাহলে টমেটোটার কালারটা ভালো আসবে। আর এই ক্যানটা, তো এই ক্যানটা এখন আমি খুলে খুললে ভিতরে হচ্ছে মাছ আছে, মাছের মধ্যে কাটা নেই, একদম আর কি ফ্রেশ, শুধু মাছটাই। তো এরকম ক্যান কিন্তু সব জায়গায় পাওয়া যায়।
তো যে ক্যানে এটার ভিতরে হচ্ছে পানি দেওয়া, তো আমি পানিটা ছেঁকে ফালিয়ে দেব আর মাছটা হচ্ছে রান্না করব। তো অনেক সময় আমি এই মাছটা ধুয়ে রান্না করি, আমার কাছে ক্যানের যে কোনো কিছু ধুয়ে রান্না করলে ভালো লাগে। তো আজকেরটা হচ্ছে আর ধুইনি, এইভাবেই রান্না করে ফেলেছি। যে এভাবে না ধুয়ে রান্না করে খেয়ে একটু দেখতে চেলাম যে কেমন হয়। যদি আপনাদের এরকম টোনা ক্যানের টোনা মাছ খেতে ভালো লাগে তাহলে আপনারা চাইলে এরকম রান্না করে খেয়ে ট্রাই করতে পারেন, এটা কিন্তু মজা হয় অনেক। যারা মাছ পছন্দ করি তাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর এখানে আমি দুইটা টোনা মাছের ক্যান রান্না করব। তো দুইটা থেকে একটা আগে দিয়েছি আর একটা হচ্ছে যে পরে দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম একটাতেই হয়ে যাবে, পরে দেখি যে না, মশলা আর পেঁয়াজ বেশি হয়ে গেছে, তারপরে হচ্ছে দুইটা দিয়েছি। আর আমার গলা একটু ঠান্ডা একটু বসে গেছে, কারণ একটু শসা খাওয়া হয়েছিল। আর আমার video আগের করা থাকে, কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে আমার অনেক বেশি কষ্ট হয়। এটা হচ্ছে আমি সবসময় video যখন সারি তার আধা ঘন্টা আগে ভিডিওর ভয়েস দিয়ে তারপরে হচ্ছে video সারি। তো আমার মতো হয় অনেক আপুরা এমন আছেন যারা ভয়েস দিয়ে তারপরে হচ্ছে video সারেন, আগে থেকে রেডি করা সম্ভব হয় না, এটা একটা অনেক বেশি অলসতার কষ্টের কাজ। আর আমার আজকের এই video টি যারা দেখা শুরু করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনাদের সবার প্রতি মন থেকে অনেক দোয়ার ভালোবাসা দিয়ে আমি আমার আজকের video টি আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখবো। তো আমার মাছের রান্না শেষে হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরও বেশি মজা হবে এই জন্য। আর আপনারা এরকম করে রান্না করে টোনা মাছটা খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। তো আমি হচ্ছে আজকে আর বেশি বড় করব না, আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।